আসসালামু আলাইকুম, আমি জারিতা। স্বাগতম আমার চ্যানেল জারিতা ডায়েরিজে। পরকীয়া কেন বাড়ছে? স্বামী স্ত্রী দুজনেই কেন পরকীয়ায় জড়িয়ে পড়ে? আজ আমরা কথা বলবো এক ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে, যেটা ধীরে ধীরে আমাদের সমাজ, পরিবার, এমনকি ইমানকেও ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে, আর তা হলো পরকীয়া। আজকাল চারপাশে তাকালেই দেখা যায় স্বামী পরকীয়ায় জড়াচ্ছে, স্ত্রীও একই ভুল করছে। ফেসবুক, মেসেঞ্জার, অফিস, বন্ধুত্ব, সব জায়গায়তেই সম্পর্ক গড়ে ওঠে, আর ধীরে ধীরে ভেঙে যায় সংসারের বন্ধন। এখন প্রশ্ন হলো, স্বামী কেন পরকীয়ায় জড়ায়, স্ত্রী কেন জড়ায়? আসলে এর মূল কারণ একটা, আল্লাহ ভীতি হারিয়ে ফেলা আর নফসের কাছে পরাজিত হওয়া। স্বামী কেন পরকীয়ায় জড়ায়? অনেক সময় দেখা যায় স্বামী কাজের চাপে ক্লান্ত, কিন্তু ঘরে ফিরে পায় না শান্তি, পায় না মনোযোগ। স্ত্রী ব্যস্ত থাকে সন্তান, সংসার বা নিজের দুনিয়ায়। তখন স্বামী বাইরে খুঁজে নেয় সেই প্রশংসা, সেই মায়া, সেই মনোযোগ। আবার অনেকে আছে যাদের ইমান দুর্বল হয়ে গিয়েছে, তারা ভাবে একটু মজা নিলে ক্ষতি কী, কিন্তু তারা ভুলে যায় একটি ছোট পাপই হতে পারে আজীবনের ধ্বংসের সূচনা। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, তোমরা ব্যভিচারের নিকটে যেও না। খেয়াল করুন, আল্লাহ শুধু করো না বলেননি, বলেছেন নিকটেও যেও না। কারণ পরকীয়া শুরু হয় একটা দৃষ্টি থেকে, একটা মেসেজ থেকে, একটা লুকোনো কথাবার্তা থেকে। অন্যদিকে স্ত্রী কেন পরকীয়ায় জড়ায়? অনেক সময় দেখা যায় স্ত্রী মানসিকভাবে একা হয়ে পড়ে। স্বামী হয়তো সংসার চালায়, কিন্তু তার হৃদয়ের কথা বোঝে না। সে তখন খুঁজে বেড়ায় কেউ একজন যে শুনবে, বুঝবে, মূল্য দেবে। আর এই খোঁজ থেকেই শুরু হয় বিপর্যয়। একটা কথা, একটা নম্বর, একটা কল, আর তারপরেই সম্পর্কটা চলে যায় হারামের পথে। অনেকে আবার প্রতিশোধের মানসিকতায় এমন করে, যেহেতু স্বামী আমাকে কষ্ট দিয়েছে, আমিও করব। কিন্তু ভুলে যেও না বোন, তুমি প্রতিশোধ নিচ্ছ না, তুমি নিজেরই ইমান নষ্ট করছো। ইসলামের দৃষ্টিতে পরকীয়া কত ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন ব্যভিচার করে তখন সে মুমিন থাকে না, অর্থাৎ সেই মুহূর্তে তার ইমান চলে যায় তার কাছ থেকে। ভাবুন তো, একটা হারাম সম্পর্কের জন্য আপনি আল্লাহর দেওয়া ইমান হারিয়ে ফেলছেন, কি ভয়ঙ্কর পরিণতি। সমাধান কি? প্রথমত স্বামী স্ত্রীকে একে অপরের জন্য সময় দিতে হবে। একজন আরেকজনের অনুভূতি, মনোযোগ, ভালোবাসা এগুলোর কদর করতে হবে। দ্বিতীয়ত আল্লাহ ভীতি জাগাতে হবে। যখন অন্তরে আল্লাহর ভয় থাকে তখন গোপনেও কেউ হারাম কাজে জড়ায় না। আর তৃতীয়ত দিন শিখতে হবে, কারণ দিন শেখার মধ্যে দিয়েই আসে লজ্জা, সততা আর নিয়ন্ত্রণ।
শেষ কথা, পরকীয়া কখনো ভালোবাসা নয়, এটা নফসের প্রতারণা, শয়তানের ফাঁদ। যে আল্লাহকে ভয় করে সে গোপনেও পরিশুদ্ধ থাকে। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের সম্পর্ককে আল্লাহর সন্তুষ্টির পথে রাখব, আমাদের ঘরকে জান্নাত বানাবো, আর সমাজকে এই ভয়াবহ পাপ থেকে দূরে রাখব। আল্লাহ আমাদের হেফাজত করুন। জাযাকুমুল্লাহ খাইরান।